আসসালামু আলাইকুম, বাড়ি রান্না বান্নায় সবাইকে স্বাগতম। সেই সাথে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদের দিন মানেই তো স্পেশাল কিছু রান্না, তাই ঈদে বাঙালির ঘরে ঘরে সেমাই ছাড়া যেন চলেই না। তবে যদি একটু ভিন্নভাবে সেমাই তৈরি করে উপস্থাপন করা যায় পরিবারের সবার সামনে, তাহলে সেটা তো আরও ভালো হয়। তাই আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম ঈদ স্পেশাল ডেজার্ট নওয়াবী সেমাই। একবার এই ডেজার্টটি সবাইকে বানিয়ে খাওয়ালে পরিবারের সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। চলুন আমি মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন খেজুর, কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম। আর সেমাইয়ের জন্য নিয়ে নিয়েছি প্রিন্সের লাচ্ছা সেমাই। এই সেমাই একটু ভাঙা ভাঙা থাকে বলে আমি আর ভাঙছি না। আপনারা যদি অন্য সেমাই নেন তাহলে হাত দিয়ে একটু ঝুরঝুরে করে নেবেন। এবার আমি একটি কড়াইয়ে সামান্য ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বাটারও ইউজ করতে পারবেন। এবার একে একে সবগুলো ড্রাই ফ্রুটস হালকা ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটু ঘি দিয়ে 300 গ্রাম লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। তবে আঁচটা লো করে নিয়ে সেমাই ভাজতে হবে। আমি ঘিটা যাতে মিশে যায় তাই আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এটা ভাজা সেমাই তাই বেশি টাইম লাগবে না ভাজার জন্য। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 3 টেবিল চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এক ফাঁকে 2-3 চামচ পানি হাত দিয়ে ছিটিয়ে নিচ্ছি যাতে করে চিনি গলে যায়। আমার সেমাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 2 ভাগ উঠিয়ে রাখছি এবং বাকি এক ভাগ রেখে দিচ্ছি। যতটুকু রেখে দিয়েছিলাম ততটুকুর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে নেড়ে দিচ্ছি। সেমাইয়ের কাজ শেষ করে এবার চলে যাব ক্রিম বানাতে। আমি ক্রিম বানানোর জন্য 2 কেজি দুধকে জাল করে প্রায় 1 কেজি বানিয়ে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুধ কতটা ঘন হয়েছে। আমি দুধ পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতন চিনি, 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। এবার নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব। এবার চুলার আঁচটা জ্বালিয়ে ঘন করে ফুটিয়ে নেব। দেখুন আমার ক্রিমটার টেক্সচার কেমন হয়েছে। ঠান্ডা হলে ক্রিম আরও ঘন হয়ে আসবে। তাই এই অবস্থায় আমি চুলা অফ করে চলে যাচ্ছি নওয়াবী সেমাই বানাতে। আমি মেনলি ডেকোরেশনের জন্য ছোট ছোট গ্লাস ব্যবহার করেছি। আপনারা চাইলে এই প্রসেসটি ভালো করে বাটিতে নওয়াবী সেমাই তৈরি করে কেটে কেটে খেতে পারেন। আমি গ্লাসে প্রথমেই ভেজে রাখা সাদা সেমাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে প্রেস করে করে বসাতে হবে। এবার কালার করা সেমাই দিয়ে প্রেস করে সেট করে নিচ্ছি।
এবার ক্রিমটা দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো। ক্রিম দেওয়ার পরে কিন্তু জোরে প্রেস করা যাবে না, এতে করে লেয়ারগুলো কিন্তু ঠিক থাকবে না, কারণ সেমাইয়ের ভেতরেও তখন ক্রিমের লেয়ারটা ঢুকে যাবে। একটা লেয়ার যেন আরেকটা লেয়ারের সাথে মিশে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আবারও দিয়ে দিচ্ছি সাদা সেমাই, তার উপরে আবার দিচ্ছি কালার করা সেমাই। ক্রিম দেওয়া থেকে শুরু করে পরের আর কোনো লেয়ারেই প্রেস করা যাবে না। এরপর ডেকোরেশনের জন্য ওপরে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল মজাদার নবাবী সেমাই ডেজার্টটি। আপনারা দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। ঈদের দিন তো আমার এই ডেজার্ট ছাড়া চলেই না।